আপনি কি ইউটিউবার হতে চান? ইউটিউব থেকে টাকা আয় করার স্বপ্ন দেখেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজ আমি আপনাকে বলবো ইউটিউবের সেই অন্ধকার সত্যগুলো, যেগুলো বেশিরভাগ মানুষ জানে না বা জানলেও বলে না। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই সত্যগুলো জানলে আপনিও হয়তো ইউটিউব শুরু করার আগে সিদ্ধান্ত বদলে ফেলবেন। পার্ট নাম্বার ওয়ান, ইউটিউব শুরু করা সহজ, চালিয়ে যাওয়া কঠিন। ইউটিউব শুরু করা কিন্তু খুবই সহজ। একটা ইমেল খুলুন, চ্যানেল বানান, ভিডিও আপলোড করুন, কিন্তু প্রথম এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা অনেকের কাছে দুঃস্বপ্ন। আপনার কন্টেন্ট ভালো হলেও অ্যালগোরিদম সেটা সবার কাছে পৌঁছাবে না, যদি না আপনি কনসিস্টেন্ট হন। পার্ট নাম্বার টু, কন্টেন্ট বানানো মানে চাপ। নিয়মিত কন্টেন্ট না দিলে ইউটিউব আপনাকে ধীরে ধীরে ভুলে যায়। ভিডিও বানানোর জন্য আইডিয়া খুঁজতে হয়, স্ক্রিপ্ট লিখতে হয়, ভয়েস ওভার দিতে হয়, এডিট করতে হয়, থাম্বনেল বানাতে হয়, সব কিছু একাই করতে হয়। অনেকে এই চাপ নিতে না পেরে মাঝপথেই ইউটিউব ছেড়ে দেয়। পার্ট নাম্বার থ্রি, ইনকাম কবে হবে? আপনি যদি ভাবেন মনিটাইজেশন পেলে হাজার হাজার টাকা আসবে, তাহলে আপনি ভুল ভাবছেন। বাংলাদেশ বা ভারতের মতো দেশে সিপিএম রেট খুবই কম। অনেকে মনিটাইজ হয়ে মাসে মাত্র এক হাজার টাকাও ইনকাম করতে পারে না। Part number four, hate comments এবং নেগেটিভিটি। এই ভিডিওটা তো বাজে, তোমার কণ্ঠ ভালো না, তুমি কিছুই জানো না, এমন কমেন্ট আপনিও পাবেন। যদি আপনার আত্মবিশ্বাস দুর্বল হয়, তাহলে এসব কমেন্ট আপনাকে মানসিকভাবে ভেঙে ফেলতে পারে। পার্ট নাম্বার ফাইভ, ইউটিউব মানে একা লড়াই করা। অনেকে ভাবে ইউটিউব মানে শুধু ভিডিও আপলোড করলেই হবে, কিন্তু বাস্তবতা হলো ইউটিউব একটা ফুল টাইম কাজ। এখানে আপনাকে একা লড়াই করতে হবে। আইডিয়া থেকে এডিটিং, অপটিমাইজ থেকে প্রমোশন, সব একাই করতে হবে। আর যদি আপনি জব করেন বা ছাত্র হন, তাহলে সময় বের করে করাটা আরও কঠিন। এখন আপনাকে আমি কিছু কথা বলবো। আমি এই ভিডিওটি বানিয়ে আপনাকে ভয় দেখাতে চাইনি, বরং আমি আপনাকে সত্যটা জানাতে চেয়েছি। যদি আপনি মনে করেন আপনি এই চ্যালেঞ্জগুলো নিতে পারবেন, তাহলে ইউটিউব আপনার জন্য দারুণ একটা সুযোগ। কিন্তু যদি বাস্তবতা জানার পরও আপনি ইউটিউব শুরু করতে ভয় পান, তাহলে হয়তো এটা আপনার জন্য নয়। সফল ইউটিউবাররা কষ্ট করে উঠে আসে, হঠাৎ করে না। আপনি এই পর্যন্ত যতগুলো ইউটিউবার দেখেছেন, তাদের শুরুটাও কিন্তু অনেক কষ্টের ছিল, তারা কিন্তু এখন সফল। তারা কষ্টের পরে এখন সফলতা পেয়েছে। তো আপনাকে সফলতা পেতে হলে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, ইউটিউব অ্যালগোরিদমকে আপনাকে বুঝতে হবে। আপনি যদি ইউটিউব অ্যালগোরিদমকে বুঝতে পারেন, তাহলে কিন্তু এখানে আপনার সফলতা নিশ্চিত। তো আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, অনেক পরিশ্রম করবেন, তাহলে কিন্তু আপনি এখানে একদিন সফলতা পাবেন। আপনার কাছে হলো আপনি ভিডিও বানিয়ে ইউটিউবকে দিবেন, ইউটিউব নিজে আপনার ভিডিওকে ভাইরাল করবে। সেটা হতে পারে লং টাইম পরে গিয়ে আপনার ভিডিওটা ভাইরাল হবে, কিন্তু একদিন না একদিন ইউটিউব আপনার ভিডিওকে ভাইরাল করবেই, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়েন, আর আপনি কমেন্টে জানাবেন আপনি ইউটিউব শুরু করেছেন কিনা। আর আপনি যদি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।